নমস্কার বন্ধুরা, Saha kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা প্রতিদিনের মতো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আলুর দম করে দেখাবো। আজকে বন্ধুরা যেহেতু বৃহস্পতিবার, আজকে সম্পূর্ণ আমি নিরামিষ করে আলুর দম করে দেখাবো। এই যে এখানে 500 গ্রাম আলু কেটে আমি টুকরো টুকরো করে ধুয়ে নিয়েছি। এইখানে পোস্ত আছে, টমেটো আছে আর আদা আছে। এখানে টক দই আছে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর টক মিষ্টি ব্যালেন্স করার জন্য ওখানে অল্প চিনিও আছে। এখানে তেল আছে, এখানে সমস্ত কিছু ফোড়ঙে আছে। কিভাবে ভিডিওটা বন্ধুরা আমি করছি পুরো ভিডিওটা দেখুন, আশা করি আমাদের ভালো লাগবে। তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি সমস্ত কিছু ফোড়ন দিয়ে আমি আলুগুলো লাল করে ভেজে নেব। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো এলাচ থেতো করে দিয়ে দিয়েছি, সাদা জিরে, কালো জিরে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে ভেজে নেব। এই যে আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এখানে 3টে কাঁচা লঙ্কা। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এই যে এবার এখানে আমি পোস্ত, একটা বড় সাইজের টমেটো, আদা এখানে পেস্ট করে রেখেছি। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। নিরামিষের দিন বন্ধুরা এইভাবে টক দই দিয়ে একটু পোস্ত দিয়ে এরকম আলুর সবজি বানালে সত্যি খুব সুন্দর লাগবে। এটা লুচি, পরোটা, ভাত সব কিছুতেই ভালো লাগবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। বন্ধুরা এই যে আলুর দমটা আমি ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিলাম কড়াইয়ে। তারপরে একটু বড় সাইজ করে কেটেছি, তার জন্য আমি প্রেসারে একটা সিটি মেরে নেব। এবার আমি দিয়ে দেব গরম মশলা, শাহি গরম মশলা। আর এখানে অল্প পরিমাণে কাসুরি মেথি। যে কোনো ভালো রান্নায় বন্ধুরা একটু কাসুরি মেথি দিলে খুব সুন্দর সেন্ট বেরোয়। এই প্রসেসে একবার বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।